বাংলা, আরে বৈষম্য চাই নাই। ও তুমি কে আমি কে, আরে তুমি কে আমি কে, ও তুমি কে আমি কে, আরে তুমি কে আমি কে, আরে সময় চাই, সময় চাই, আরে সময় চাই, সময় চাই, আরে সময় চাই, সময় চাই, আরে সময় চাই, সময় চাই। ও অ্যাকশন টু অ্যাকশন, ও অ্যাকশন টু অ্যাকশন। আরে পিএসসির বিরুদ্ধে, আরে পিএসসির বিরুদ্ধে, আরে সব আমার ভাই আমার করে, ও পিএসসি কি করে, ও আমার ভাই আমার করে, পিএসসি কি করে, ও ইন্টারিম কি করে, ও ইন্টারিম কি করে। চলো চলো।
এবং তারা বিভিন্ন ধরনের স্লোগান মূলত দিচ্ছেন এবং এই মুহূর্তে শিক্ষার্থীরা এখানে এসেছেন এবং বন্ধ করে দিয়ে একটু আগে আমরা দেখছিলাম যে তারা রাস্তা বন্ধ করার পর যে গুলিস্তানগামী গাড়ি রয়েছে গাবতলী থেকে বা কারওয়ান বাজার থেকে যে গুলিস্তানগামী গাড়ি রয়েছে সেই গাড়িগুলো তারা এই মুহূর্তে বন্ধ করে রেখেছিল একটু আগে এবং একটু আগেই পুলিশ চেষ্টা করে সেই গাড়িগুলো অন্তত চলাচলের ব্যবস্থা।